নিজেদের মধ্যে বিবাদ থেকে পুরো গ্রামবাসীর নামে মিথ্যা মামলা আর তার জেরেই শুক্রবার কালিয়াচক থানার কালিয়াচক এক ব্লকের জালালপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর এলাকার গ্রামবাসীরা জালালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতির কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ দেখায়। মূলত অভিযোগ, শ্রীরামপুর গ্রামের রহিম বিশ্বাস ও জহুর খানের মধ্যে ব্যবসা নিয়ে কোনো কারণবশত তাদের মধ্যে গণ্ডগোল হয়। গ্রামে একটি সালিশি সভায় দুজনের মধ্যে তর্ক বিতর্ক ও কথা কাটাকাটি হয়। গ্রামবাসীরা তাদেরকে ছাড়াতে গেলে পরে দেখে যে তাদের নামেই থানায় কেস করা হয়েছে। গ্রামের বেশ কিছু সাধারণ মানুষের ওপর মিথ্যা অভিযোগ ও মামলা করে রহিম বিশ্বাস। এমনকি গ্রামের তৃণমূল পঞ্চায়েতের সদস্যের নামেও মামলা করা হয়েছে। গ্রামের প্রায় সকলেই তৃণমূল কংগ্রেস কর্মী। গ্রামবাসীদের দাবি, তারা শান্তি চায়। দুজনের মধ্যে বিবাদ থামাতে গিয়ে কেন তাদের নামে মিথ্যা মামলা করা হয়েছে? তাই গ্রামের প্রায় কয়েকশো তৃণমূল কংগ্রেস কর্মী তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতির অফিস ঘেরাও করে।
থেকে।
আমরা শ্রীরামপুর থেকে এসেছি।
হ্যাঁ।
জহরুল খান আর রহিম বিশ্বাস, এরা এদের দুজনের ভিতরে ব্যবসা ছিল।
হ্যাঁ। হুম। হুম।
দু নম্বর ব্যবসা ছিল না, এক নম্বর ব্যবসা ছিল, আমরা জানি না, আমরা জানি না জিনিসটা।
হুম হুম
তারপরে ঝুই ঝামেলা হচ্ছে না কি হচ্ছে ওটা আমরা জানি না।
হুম।
এখানে এক জায়গাতে বিচার ছিল, ওই বিচারে দুজনা দু পক্ষেতে তর্ক তর্ক হয়েছে, ওকে এক থাপ্পড় মেরেছে, ওই এক থাপ্পড় মেরেছে, দুজন ঝামেলা হয়েছে।
হুম।
তারপরে সিসি ক্যামেরা ওইখানে ছিল ফিট করা, সিসি ক্যামেরাতে উঠেছে। গ্রামের মানুষ দৌড়িয়ে দৌড়িয়ে ওই ওইখানের গ্রামের মানুষ ছিল, আমাদের গ্রামের মানুষ ছিল, সব দৌড়িয়ে গেছে।
হুম।
যাওয়ার পরে সব ছুটিয়ে মীমাংসা করে দিলে।
হুম।
দু নম্বরে ওয়াই তার পরের দিন এসে জহরুল নামে কেস দিয়েছে, মুকাদ্দের নামে কেস দিয়েছে। আচ্ছা ঠিক আছে, ওরা দুজন ঝামেলা করেছে, দুজনের নামে দিয়েছে, হ্যাঁ দুজনের নামে দিয়েছে।
ঠিক আছে। হুম হুম।
তিন নম্বরে হলো গোটা গাঁয়ের মানুষে একটা দুটা তিনটা চারটা করে বিশটা পঁচিশটা তিরিশটা মানুষের নামে কেস দিয়েছে। কিসের জন্য দিয়েছে? গায়ের মানুষকে অত্যাচার করেছিল ওকে? না, গায়ের মানুষ ওকে সহায়তা করেছিল, যা ঝামেলা করিস না, আপনা আপনার বাড়ি যা, চলে গেছে, ঝামেলা মিটে গেছে। তারপরে কিসের জন্য এটা কেস দিচ্ছে ওর নামে? আমরা এটা বিচার চাই।
আজকে কোথায় এসেছিলেন?
আজকে এসে আমরা পার্টি অফিস ঘেরাও করেছি যে আমরা বিচার চাই।
কোন পার্টি অফিস?
তৃণমূল পার্টি, আমরা টিএমসি পার্টি, আমরা টিএমসি করে টিএমসি চাই।
হুম।
টিএমসি পার্টির পার্টির কাছে আমরা এসেছি যে আমরা শান্তি চাই, আমরা অশান্তি চাই না। আমাদের হলো টিএমসি পার্টি, আমরা টিএমসি করি। টিএমসির কাছে আমরা চাই যে আমরা আমাদের যে যে নামে কেস দিয়েছে, ভালো মানুষ আমরা খেটে খাই, আমার স্বামীদের, দেওরদের, ভাসুদের নামে, শ্বশুরদের যে কেসটা প্রশাসন তুলুক। হ্যাঁ, গ্রামবাসী, গোটা গ্রামবাসীকে অশান্তি করে রেখেছে, ভালো মানুষ ঘুমাইতে পারে না। তোমরা আমরা হলো খেটে খাই, খাটা খাওয়া মানুষ তো আমরা ঝামেলা করতে পারবো না।
আপনারা চাইছেন যারা দোষ করেছে তাদেরকে গ্রেপ্তার করুন।
হ্যাঁ, তাদেরকে গ্রেপ্তার করুক, আমরা চাই না ভালো মানুষকে গ্রেপ্তার করুক।
আপনার ওই যে রহিম বিশ্বাস আর জরুল জরুল নিয়ে একটা কেন্দ্র করে মানে ছোট্ট একটা বিচার বসেছিল আপনার, ওটাকে নিয়ে ওরা দুজন তর্কাতর্কি হয়েছিল আর কি। এটা নিয়ে আমাদের পুরো গ্রামকে অশান্তি করে রেখেছে। আমাদের পুরো গ্রামের নামে মানে এফআইআর করেছে, কেস করেছে। আমাদের পুরো গ্রামের লোক ঘুমাতে পারে না, বুঝতে পারলেন?
আমার আমার নামেও করেছে, আমি মেম্বার, আমার নামেও করেছে, আমার ভাইকে তুলে নিয়ে গেছে এখানে পুলিশ। এই জন্য আমরা সভাপতি সাহেবের কাছে এসেছি, ওর অফিস ঘেরাও করেছি।
ঠিক।
আমরা শান্তি চাই, আমরা খেটে খাওয়া লোক, ওদের নামেও কেস দিয়েছে, পুরো গ্রামবাসী ঘুমাতে পারে না। আমাকে গ্রামবাসী বলছে আমরা কি দোষ করলাম, এই জন্য আমরা সভাপতির কাছে এসেছি।
হুম। আপনার নাম, আপনি কি পদে আছেন?
আমি আপনার টিএমসির মেম্বার আছি, রানিং মেম্বার, মোহাম্মদ শাম, হ্যাঁ গ্রাম পঞ্চায়েতের মোহাম্মদ শামসুজ্জোহা খান।
গ্রাম পঞ্চায়েতে। নাম?
শ্রীরামপুরের গ্রাম পঞ্চায়েতের আমাদের তৃণমূলের রানিং মেম্বার শামসুজ্জোহা খানের নেতৃত্বে দু তিন থেকে দু থেকে তিন শতাধিক লোক আজকে এসে আমার অফিস ঘেরাও করেছে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে গ্রামে লোকের বিভিন্ন লোকের নামে, যারা ভালো লোক তাদের নামে রহিম বিশ্বাস কেস করে রেখেছে। রহিম বিশ্বাস ও চাইছে আমাদের তৃণমূলের যারা কর্মী ক্যাডার, যারা হয়তো আমাদের ভোট ভোট করে, তাদের নামে কেস দিয়ে তাদেরকে হ্যারেস্ট করতে চাইছে। ওরা আজকে আমাদেরকে জানালো মেম্বার সাহেব এবং গ্রামবাসী যে যেভাবে রহিম বিশ্বাস মিথ্যা মামলা দিয়ে হ্যারেস্ট করছে, এই মিথ্যা মামলা দিয়ে যেন হ্যারেস্ট না করা হয়, আপনি ব্লক সভাপতি এবং জেলা সভাপতির সঙ্গে কথা বলুন। আমি ওদেরকে আশ্বাস দিলাম ব্লক সভাপতি এবং জেলা সভাপতি নিশ্চয়ই কথা বলবো এবং পুলিশ প্রশাসন যে আছে, আইসি সাহেব, এসডিপিও সাহেব, ওদের সঙ্গে কথা বলবো যে এই ব্যাপারে এত বড় যে উনি মিথ্যা মামলা দিচ্ছেন এবং প্রত্যেকে আমাদের তৃণমূলের কর্মী, কেউ দাদা ভাই মামা সবাই আত্মীয় স্বজন, আমার একনিষ্ঠ একটা পরিবার, তৃণমূল হচ্ছে আমাদের পরিবার। আমাদের পরিবারের উপরে কেউ যদি আঘাত হানে নিশ্চয়ই আমরা সেটা দলগতভাবে নিশ্চয়ই দেখবো। ওনাদের পাশে আমি আছি, থাকবো এবং আমাদের পুরো দল ওনাদের পাশে আছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমির সোহেল, আমি এই অঞ্চলের সভাপতি তৃণমূল কংগ্রেস।